tbs পডকাস্টে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শাওন হাসনাত। আজ আমরা কথা বলবো রাজনীতিতে অনৈক্য এবং এর ফলাফল নিয়ে। জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার এখতিয়ার অন্তর্বর্তী সরকারের নেই। সকালে এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় নির্বাচনের দিনই গণভোট চায় দলটি। অন্যদিকে নভেম্বরে গণভোট চায় জামায়াত। এজন্য দ্রুত আদেশ জারির দাবি দলটি। একই দাবি এনসিপিরও। বলতে গেলে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক দলগুলোর অবস্থান এখন অনেকটাই বিপরীত মেরুতে, যা নিয়ে হতাশা প্রকাশ করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। রাজনীতিতে কেন এই অনৈক্য এবং এর ফলাফল কি হতে পারে এ বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন বিশিষ্ট চিকিৎসক ও রাজনৈতিক বিশ্লেষক ডাক্তার আব্দুন নূর তুষার। জনাব আব্দুন নূর তুষার, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আমি শুরুতে আপনার কাছে একটু জানতে চাচ্ছি, আজকে আইন উপদেষ্টা তিনি নিজেই বলেছেন যে দুইশো সত্তর দিন আলোচনার পর রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্য হতাশাজনক, এবং তিনি আসলে এই যে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে কিভাবে গণভোট হবে, কবে হবে, তারপরে এই বিষয়গুলো নিয়ে রাজনৈতিক দলগুলো আজকে বিশেষ করে প্রধান তিনটি দল বিএনপি, জামাত এবং এনসিপি তারা যে কথা বলছে সেগুলো নিয়ে তিনি হতাশা জানিয়েছেন। তা আপনার কাছে কি হতাশাজনক মনে হচ্ছে?
না, আমি এতে হতাশ হচ্ছি না এই কারণে যে আমি আগেই বলেছিলাম যে এই ঐকমত্য কমিশন প্রকৃত অর্থে কোনো ঐক্য প্রতিষ্ঠা করতে পারবে না। যারা মডারেট করেন অথবা যারা মধ্যস্থতা করেন অথবা যারা আরবিট্রেশন করেন তাদেরকে সম্পূর্ণভাবে নিরপেক্ষ থাকতে হয়। কিন্তু এই ঐকমত্য কমিশন একদিকে যেমন রাজনৈতিক দলগুলিকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছে, আবার প্রধান উপদেষ্টা কেবলমাত্র কয়েকটি রাজনৈতিক দলের সদস্যকে নিয়ে জাতিসংঘ ভ্রমণ করে এই বিষয়টিকে স্থাপিত করেছেন যে তিনি অন্যান্য দলের চাইতে কিছু দলকে অধিক মর্যাদা এবং অধিক পক্ষপাত করছেন। যেখানে বৃহৎ রাজনৈতিক দল বিএনপিকে চার দিন অপেক্ষা করতে হয়েছে প্রথম দিকে তার একটি সাক্ষাৎকারের জন্য, সেখানে আমরা দেখেছি এনসিপির প্রধান হাঁটতে হাঁটতে তার বাসায় ঢুকে পড়েছেন এবং তার সঙ্গে দেখা করেছেন। যেখানে প্রধান উপদেষ্টা তার পক্ষপাত অথবা এক ধরনের প্রশ্রয় একাধিক দলকে দিচ্ছেন, সেখানে অন্যত্র দলগুলি সমমর্যাদায় সম আসনে একসঙ্গে একই জায়গাতে ঐকমত্যে আসবে, এটা ভাবাটাই আমার কাছে শুরু থেকেই মনে হয়েছিল একটু কষ্ট কল্পনা। তার মধ্যে তিনি যদিও এই ঐকমত্য কমিশনের প্রধান, মূলত উপপ্রধান এই পুরো কাজটি করেছেন। যে কাজটি এত গুরুত্বপূর্ণ, সেখানে একজন উপপ্রধানকে দিয়ে এই পুরো কাজটি করানোর বিষয়টি হচ্ছে এইরকম যে একটি ফাইভ স্টার হোটেলে প্রধান শেফ রান্না করে না, কিন্তু তার অ্যাসিস্ট্যান্ট শেফ সকলকে সন্তুষ্ট করার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রান্না করছে। এবং সেই জায়গাতে যদি অসংখ্য মত এবং পথের মানুষ থাকেন, অথবা চাইনিজ, বাংলাদেশি, পাকিস্তানি, ভারতীয়, মিশরীয় এই ধরনের গেস্টরা থাকেন, তাহলে তাদের জন্য সম আচরণ করে সমান স্বাদের খাবার প্রস্তুত করতে গেলে আসলে সমস্যা দেখা দিত। ঠিক একইভাবে এই ঐকমত্য কমিশন শুরু থেকেই ঐক্য আনার জন্য যে কাজগুলি করা দরকার সেটি করতে পারেন নাই। যা আরেকটি প্রমাণ হচ্ছে, তারা নির্বাচনের ঘোষণা হয়ে যাওয়ার পরে পিআর পদ্ধতি সহ অন্যান্য নানা নতুন নতুন বিষয়ে এই দলগুলিকে দাবি উত্থাপন করার সুযোগ দিচ্ছেন এবং এই কারণে আজকে এই অবস্থায় এসে গণভোট প্রশ্নে এই দলগুলি একদিকে যেমন আলাদা হয়ে গিয়েছে, এর বাইরেও কনসেন্ট দেয়া এবং ডিসেন্ট দেয়া, অর্থাৎ সম্মতি এবং অসম্মতির প্রশ্নেও এই দলগুলি ভিন্ন ভিন্ন আচরণ করছে। আমি মনে করি এই যে দলগুলির মধ্যে অনৈক্য, এটি মূলত এই ঐকমত্য কমিশনের ব্যর্থতা এবং অযোগ্যতার পরিচয়। তারা ঐক্য আনতে পারেন নাই, এটা দলগুলির বিষয় নয়। দলগুলির মধ্যে শুরু থেকে অনৈক্য ছিল। এই দলগুলির মধ্যে মত এবং পথের পার্থক্য আছে বলেই তারা আলাদা আলাদা দল করেছেন। ফলে এদের জন্য যে কমন প্ল্যাটফর্ম বা সাধারণ একটি ভিত্তি তৈরি করা দরকার ছিল, এইখানে পৌঁছতে এই ঐকমত্য কমিশন ব্যর্থ হয়েছেন। তাদের এই ব্যর্থতা স্বীকার করা উচিত।
তো এই অনৈক্য আর ফল আসলে আপনি কি দেখেন?
যে কোনো অনৈক্যের ফল হচ্ছে নির্বাচন। নির্বাচনের মধ্যে দিয়ে জাতি ঠিক করবে যে কোন রাজনৈতিক দলটি সঠিক পথে আছে এবং কোন রাজনৈতিক দলটি সঠিক পথে নাই। আমরা কোনোভাবেই দেশের বিভিন্ন রাজনৈতিক দল, যাদের রাজনৈতিক পদ্ধতি শুধু নয়, যাদের অর্থনৈতিক নীতিমালা, সাংগঠনিক নীতিমালা, এমনকি তাদের দলীয় যে নৈতিক ভিত্তি, এই জায়গাতে বিরাট পার্থক্য রয়েছে, এই দলগুলিকে এক জায়গায় আনতে না চেয়ে বরং এই দলগুলির ব্যাপারে সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা জনগণের হাতেই ছেড়ে দেওয়া উচিত। তারা কোনো কোনো বিষয়ে সবাই একমত হয়ে যাবেন কিংবা হবেন না, এই বিষয়টি হবে সংসদে। এটি কোনো ড্রয়িং রুমে কিংবা লিভিং রুমে কিংবা কোনো কমিউনিটি হলের মধ্যে হওয়ার কথা না। এর জন্য প্রকৃষ্ট জায়গা হচ্ছে সংসদ। মানুষ ভোট দিয়ে যাদেরকে ওইখানে পাঠাবে তারা ঠিক করবে কোন কোন বিষয়ে তারা ঐক্য করবেন অথবা ঐক্য করবেন না। এই জায়গাটিতে যে কাজটি করা দরকার ছিল সেটি হচ্ছে একটি ঘোষণার মধ্যে জুলাই আন্দোলনের যে মৌলিক নীতিগুলি সেইগুলি তাদের হাতে দিয়ে বলা উচিত ছিল যে আপনারা সংসদে গিয়ে এই বিষয়গুলি নিয়ে আলোচনা করবেন এবং এক বছরের মধ্যে অথবা দুই বছরের মধ্যে একটি ঐক্যে পৌঁছে তারপর এর মধ্যে যা যা বাস্তবায়ন করা যায় সেইগুলিকে বাস্তবায়ন করবেন। কিন্তু সেটি না করে তারা যেটি করেছেন, আগেই তাদেরকে বাধ্য করার চেষ্টা করছেন যে সংসদে গেলে তারা কি করবেন। প্রতিটি সংসদ সদস্য একজন সার্বভৌম ব্যক্তি, যিনি কেবলমাত্র বাংলাদেশের প্রতি আনুগত্য পোষণ করবেন এবং বাংলাদেশের ভালোর জন্য কাজ করবেন। সংসদ সদস্যদেরকে এই স্বাধীন চিন্তা করতে না দিয়ে তাদের উপরে আগে থেকে সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার যে প্রবণতা, এটা মূলত সংসদকে ছোট করার একটা প্রবণতা। সংসদ সদস্যরা বাংলাদেশের ভালো মন্দ ভাবতে পারেন কিছু লোক যারা জীবনে কোনদিন রাজনৈতিক দল হিসেবে জনগণের কাছ থেকে ভোটে একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের আসনও পান নাই, তারা ঠিক করছেন আজকে সংসদ সদস্যরা কি ভাববেন এবং কি ভাববেন না। আন্দোলনের অজুহাত দিয়ে অথবা আন্দোলনের কথা বারবার বলে জনগণের অভিপ্রায় জনগণের অভিপ্রায় এই কথা বলে এই বিষয়কে বাস্তবায়ন করার যে প্রক্রিয়া, এটি মূলত এক ধরনের কৌশল। কেননা জনগণের অভিপ্রায় জানার একটাই প্রক্রিয়া, সেটি হচ্ছে নির্বাচন। এবং গণভোটও প্রকৃত অর্থে জনগণের প্রকৃত অভিপ্রায় নয়, এই কারণে যে গণভোট সাধারণত একটি বা একাধিক নীতি যা আগে থেকে জনগণকে ভালো করে বোঝানো হয়েছে তার উপরে প্রতিষ্ঠিত হতে পারে। এখানে এই দলগুলির মধ্যে ঐক্য স্থাপিত হয় নাই, তাহলে এই অনৈক্যের কমিশনের সৃষ্ট গণভোট কি করে অনুষ্ঠিত হয়? তারা তো ঐক্যই আনতে পারেন নাই। যে বিষয়ে কোনো ঐক্য আসে নাই সেই বিষয়ে জনগণ হ্যাঁ না বলবে কিভাবে? এটা তো এরই মধ্যে প্রমাণিত যে দেশের বৃহৎ বৃহৎ দলগুলি একে অন্যের সঙ্গে এক হতে পারে নাই, ফলে তাদের ভোটাররাও নিশ্চয়ই তাদের সঙ্গেই এক হতে পারবেন না, এটাই তো স্বাভাবিক।
তো এই ক্ষেত্রে আমি যদি বলি আপনাকে, বিশেষ করে গণভোট এবং এই যে বাস্তবায়নের প্রক্রিয়া, এই বিষয়গুলো নিয়ে যদি একমত হতে না পারে, সেটা কি আসলে যে জাতীয় নির্বাচন সেটাকে কি পিছিয়ে দিতে পারে? আইন উপদেষ্টা অবশ্য বলেছেন যে যাই বলুক ফেব্রুয়ারি প্রথমার্ধেই জাতীয় নির্বাচন হবে।
আমি মনে করি আইন উপদেষ্টার এই কথাটি ঠিক, কেননা নির্বাচন আয়োজন করাই হচ্ছে এই সরকারের প্রধানতম দায়িত্ব। তাদের কাজ ছিল বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার করে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় বাংলাদেশকে ফিরিয়ে নিয়ে আসা, কেননা স্বৈরাচারী শাসন ব্যবস্থা মূলত বাংলাদেশের গণতান্ত্রিক পদ্ধতিকে ক্ষতিগ্রস্ত করেছিল। গণতন্ত্র যদি থাকে তবে গণতন্ত্র স্বয়ংক্রিয়ভাবেই অন্যান্য প্রতিষ্ঠানগুলিকে গণতান্ত্রিক করে গড়ে তোলে। বাংলাদেশের যে প্রতিষ্ঠানগুলি তার গণতান্ত্রিক চরিত্র হারিয়েছে, এর কারণ হচ্ছে বাংলাদেশে গণতন্ত্র ছিল না, এবং এই গণতন্ত্র ফিরে আসলে স্বয়ংক্রিয়ভাবে বাকি বিষয়গুলি ঠিক হবে। আমি একজন চিকিৎসক হিসেবে একটি উদাহরণ দিতে চাই যে শরীরে যখন ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়, অর্থাৎ সোডিয়াম, পটাশিয়াম, বাইকার্বনেট অথবা ক্লোরাইডের ভারসাম্য থাকে না, তখন শরীরের বাকি সকল অঙ্গ প্রত্যঙ্গ ভুল আচরণ বা এক ধরনের অসুস্থ আচরণ করতে শুরু করে, এমনকি মৃত্যুমুখেও মানুষ পতিত হয়। ঠিক একইভাবে গণতন্ত্র এক ধরনের ব্যালেন্স যা একটি রাষ্ট্রের সকল পক্ষকে একটি চেক এবং ব্যালেন্সের মধ্যে রাখে, একটি ভারসাম্যের মধ্যে রাখে, যেখানে প্রতিষ্ঠানগুলি একে অন্যকে রক্ষণাবেক্ষণের মাধ্যমে এবং তদারকির মাধ্যমে রাষ্ট্র ব্যবস্থাকে সুশাসনে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে। গণতন্ত্রকে না এনে কোনোভাবেই কোনো ঔষধ খাইয়ে প্রতিষ্ঠানগুলিকে গণতান্ত্রিক করা সম্ভব না। যেমন এই ঐকমত্য কমিশনও গণতান্ত্রিক আচরণ করে নাই, এইখানে নিবন্ধিত সকল দলকে তারা ডাকে নাই। নিবন্ধন যদি থাকে তাহলে তাদের উচিত ছিল সকলের মতামত নেওয়া। তারা সকলের মতামত না নিয়ে একটা অংশের মতামত নিয়েছেন, এবং এই আংশিক মতামত দিয়ে জাতীয় ঐক্য প্রতিষ্ঠা করার চেষ্টা, এই চেষ্টাটা শুরু থেকেই ভুল ছিল।
আমি আপনার কাছে একটা শেষ বিষয় জানতে চাই। ধরুন এই রাজনীতিতে অনৈক্য, সেটা কি সামনে সংঘাত বা বড় কোনো মানে দ্বন্দ্বে তৈরি মানে পর্যবেসিত বা ওই সেই দিকে যেতে পারে?
বাংলাদেশে যদি একটি গ্রহণযোগ্য, সুষ্ঠু এবং নিরাপদ নির্বাচন অনুষ্ঠিত হয়, ঐতিহাসিক হওয়ার দরকার নাই। পৃথিবীতে নির্বাচন প্রতিনিয়ত হয়, কোনো নির্বাচনের ঐতিহাসিক হওয়ার প্রয়োজন নাই। নির্বাচন হতে হবে সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ এবং সকলের অংশগ্রহণের মধ্যে দিয়ে। ফলে এটি যদি সম্পন্ন হয় তাহলেই কেবল কোনো সংঘাত, কোনো বিবাদ, কোনো দুর্ঘটনা অথবা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনাকে এড়ানো সম্ভব। বড় বড় কথা, রাজনৈতিক বা অরাজনৈতিক রেটরিক বা বাক্যালঙ্কার বা বাকাড়ম্বর বা বাগাড়ম্বর যদি আমরা বলি, এইগুলি বাদ দিয়ে যে কাজটি করা দরকার সেটি হচ্ছে নির্বাচন আয়োজন করা দরকার। নির্বাচনের মধ্যে দিয়েই বাংলাদেশের মানুষ কথা বলবে এবং বাংলাদেশের মানুষ যে রায় দেবে সেটাই জনগণের রায়। জনগণকে আজকে বাধ্য করে গণভোটে নিয়ে যাওয়ার যে প্রক্রিয়া, এই বিষয়েও কিন্তু জনগণের সম্মতি আছে কিংবা নাই সেটা প্রমাণিত নয়। আমাদের গণভোটের যে আইন আগে ছিল, সে আইনে পরিষ্কার বলা ছিল যে সংসদ যদি কোনো সিদ্ধান্ত নিতে আলোচনার মাধ্যমে ব্যর্থ হয়, যে মৌলিক সিদ্ধান্ত সংবিধানে মৌলিক পরিবর্তন আনে, তাহলেই কেবলমাত্র সংসদ সদস্যরা প্রধানমন্ত্রীর মাধ্যমে রাষ্ট্রপতিকে বলবেন গণভোট আয়োজন করতে। ফলে মানুষের মধ্যে যে অনৈক্য আছে, সেই অনৈক্য আগে সংসদে সলভ হওয়ার কথা। এইভাবে কোনো কমিটি কর্তৃক চাপিয়ে দেওয়া গণভোট কিংবা অধ্যাদেশের মাধ্যমে, আদেশের মাধ্যমে মানুষকে গণভোটে যেতে বাধ্য করা, যেখানে গণভোটের বিষয়গুলি পর্যন্ত মানুষ ভালো করে জানেন না কোন বিষয়ে সে হ্যাঁ বলবে এবং কোন বিষয়ে না, এইভাবে চাপিয়ে দেওয়া গণভোট কোনোভাবেই জনগণের অভিপ্রায়কে আনতে পারবে না। বরং একটি কৌশলের মাধ্যমে জনগণকে হ্যাঁ অথবা না বলতে বাধ্য করা হবে। এই বাধ্যতামূলক গণভোট নয়। গণভোট হবে কি হবে না কিংবা কখন হবে সেই বিষয়ে আলোচনা হবে সংসদে, এবং সংসদ যদি এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে তবে গণভোটের কোনো প্রয়োজনীয়তাই থাকে না। এবং গণভোটের প্রয়োজনীয়তা আছে কি নাই এই বিষয়টি সংসদে আলোচিত হবে। আপনি একদিকে গণপরিষদ গঠনের কথা বলবেন, কিন্তু গণপরিষদকে আপনি আগে থেকেই তার কি করতে হবে সেটি তাদের উপরে চাপিয়ে দেবেন, এইটা হতে পারে না। গণপরিষদ যদি সংবিধান নিয়ে কথা বলে তাহলে গণপরিষদ নিজে সংবিধান নিয়ে কথা বলবে, এবং সেই গণপরিষদ কিভাবে তৈরি করার চেষ্টা করছেন একটি গণভোটের মধ্যে দিয়ে, যে গণভোটটি সংসদের আয়োজনে হচ্ছে না, যেটি হচ্ছে কিছু ব্যক্তির সিদ্ধান্তের মধ্যে দিয়ে, যে ব্যক্তিবর্গের অধিকাংশ জীবনে কোনোদিন সাধারণ ভোটে পাশ করেন নাই।
আপনি বলছেন যে সবকিছু সমাধান নির্বাচন, কিন্তু নির্বাচনে যদি সব দল অংশ না নেয় যারা আসলে এই আলোচনায় ছিলেন, সেক্ষেত্রে কি নির্বাচন বাধাগ্রস্ত হতে পারে, বা সেক্ষেত্রে কি এই অনৈক্যটা কি আরো মানে বড় আকারে সংঘাতের রূপ নিতে পারে?
নির্বাচনে যদি সব দল অংশ না নেয় তাহলে এটি হবে সেই দলের সিদ্ধান্ত। কেননা এই নির্বাচন যে নিরপেক্ষ হবে, এই নির্বাচন যে সুষ্ঠু এবং এই নির্বাচন যে গ্রহণযোগ্য হবে, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। যদি আমরা নির্বাচনের আয়োজন নিয়ে কোনো সন্দেহ থাকে তাহলে আমাদের এই ঐকমত্য কমিশন নিয়েও সন্দেহ করতে হবে, পুরো সরকারকে নিয়ে সন্দেহ করতে হবে। ফলে এই সন্দেহের তো কোনো অবকাশ নাই। এবং সরকার যদি সকলকে নির্বাচন আহ্বান করেন এবং সেখানে যদি কোনো দল তাদের ব্যক্তিগত কিংবা দলীয় সিদ্ধান্তের কারণে নির্বাচনে অংশ না নেন, তবে ধরে নিতে হবে যে এই দলগুলি বাংলাদেশের মঙ্গল চায় না। তারা কেবলমাত্র ক্ষমতায় যাওয়া এবং না যাওয়া এবং তাদের ইচ্ছা এবং অনিচ্ছার প্রতিফলন দেখতে চায় নির্বাচনে। তারা যদি এতই জনগণের অভিপ্রায় সংকট, তারা যদি এতই জনসমর্থন তাদের থাকবে, তাহলে তারা নির্বাচনে না গিয়ে এটা প্রমাণ করবেন কেন? তারা নির্বাচনে গিয়ে সেটা প্রমাণ করবেন যে তাদের সঙ্গেই জনগণ আছে। আর যেই সব দল এরকম কথা বলছে এবং যারা অতি উচ্চ কণ্ঠে নির্বাচনে যাব না বলছে, এই দলের আদৌ গণভিত্তি আছে কি? যদি থাকেই, তাহলে আটটা দশটা কিংবা পনেরোটা বিশটা আসনের জন্য তারা অন্য দলের সঙ্গে সমঝোতা করছে কেন? যারা এখনই জানে যে তারা তিনশো আসনে জেতার ক্ষমতা রাখে না, তারা কি করে তিনশো আসনের জনগণের পক্ষে কথা বলছে? বিভিন্ন দলের সঙ্গে আসন ভাগাভাগি, ভোট ভাগাভাগি, মন্ত্রিত্ব ভাগাভাগি নিয়ে নেগোসিয়েশন করছে, তারা কি করে বলে যে তারা পুরো বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছে? আগে তারা নির্বাচনে আসুক, নির্বাচনে এসে প্রমাণ করুক যে তারা বাংলাদেশের জনগণের প্রকৃত প্রতিনিধিত্বকারী। তারা ভাগ বাটোয়ারার মধ্যে দিয়ে, মার্কা ভাগ করার মধ্যে দিয়ে, আসন ভাগাভাগির মধ্যে দিয়ে নির্বাচন করে না, বরং তারা সরাসরি নির্বাচন করে জনগণের ভোটের মধ্যে দিয়ে প্রকৃত জনসমর্থন নিয়ে বাংলাদেশকে পরিচালনা করতে পারবে। এটা তারা প্রমাণ করুক।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।